আর অনেকদিন ধরে ভাবতেছি পায়েস রান্না করব খেজুর গুড় দিয়ে।
আম্মু খুবই মজা করে এই পায়েসটা রান্না করে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে আম্মুকে দেখলাম আম্মু হচ্ছে রুটি বেলতেছে। আম্মু বলতেছে যে ভাজা পোড়া অনেক খাওয়া হয়েছে, আজকে একটু মানে মিষ্টি জাতীয় কিছু দিয়ে আজকে আমরা ইফতার করি। সেটা হচ্ছে আম্মু আজকে চালের রুটি করতেছে আর হচ্ছে গুড়ের পায়েস করবে। তো আম্মু ভাবলো যে আজকে এটা করি। আর আম্মুর মাশাআল্লাহ সবগুলো রুটি খুব গোল গোল হচ্ছে, একদম গোল গোল করে রুটিগুলো বেলতেছে। আর আম্মু এই জায়গাটা একদম ক্লিন করে নিছে। আর আম্মু কি মানে সবসময় এখানের মধ্যেই রুটি বেলে, মানে যেহেতু স্পেস অনেক বেশি।
দেখে না আমার করতে ভালো লাগে।
আর মাশাআল্লাহ আমাদের রান্নাঘর মানে রান্নাঘরটা কিন্তু অনেক বড়।
এখানে র্যাক আছে, এখানে ফ্রিজ আছে।
তো কাজ করেও শান্তি আছে একটা। আর আম্মু হচ্ছে এইখানে দাঁড়ায় বাইরের মানে পরিবেশও দেখতে পাচ্ছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমার ইফতারি রান্না, এই যে আজকে পায়েস করতেছি। তো এখানে খেজুর গুড় নিছি, রাজশাহীর গুড় নিছি, আর এখানে পোলার চাউল, আর এখানে বাদাম, কিশমিশ আর রুটি, আর এখানে নারকেলও আছে, যেহেতু নারকেল দিব আছে যেন দিয়ে দিব। দুধটা ভালো করে জাল হয়েছে, এই যে লাঠি চুলাতে করতেছি। আর এখন ইয়ে দিতেছি, আর বড় পাতিলে করতেছি যেহেতু সবাইকে দিব। এই খেজুর গুড়টা করলে যা একটা ভালো লাগে খাইতে, পায়েস কো হাতের সেমাই, আমরা যে হাতের সেমাই বলে সবাই বলে যে যে নামে পরিচিত। আর অনেকদিন ধরে ভাবতেছি পায়েস রান্না করব খেজুর গুড় দিয়ে, তো ব্যস্ততার কারণে পারতেছি না, তো আজকে করেই ফেললাম। আজকে সবাইকে একসাথে নিয়ে খাওয়া হবে এই জন্য দিয়ে দিলাম। এই যে এখন দিতেছি, আদা ভাঙ্গা করে নিচ্ছি,
দেখি।
পোলার চাউল, ভাঙ্গা পোলার চাউল আদা ভাঙ্গা করে নিচ্ছি। তো আমার এখানে পায়েস হয়ে গেছে, এই যে অনেক গাঢ় হয়েছে, এই যে মাশাআল্লাহ দেখতে অনেক গাঢ় হয়েছে, আর কালারটা অনেক সুন্দর আসলো। এই যে আর এখন কিশমিশ দিয়ে দিতেছি, আর বাকি বাদামগুলো উপর দিয়ে দিব।
তো আমি এখানে সেহরি রান্না করে ফেলতেছি, এই যে টমেটো দিয়ে আর বাটকি মাছ দিয়ে ভুনা লাকড়ি চুলার মধ্যে। আর এখন মাছগুলো দিয়ে দিতেছি, আর মশলা দিয়ে দিব। আর লাকড়ি চুলা রান্না কিন্তু অনেক স্বাদ। হলুদ মরিচ, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দিলাম। গ্রামে আসলে গ্রামের পরিবেশ সব।
এই যে আমাদের গুড়ের পায়েস রেডি। আম্মু খুবই মজা করে এই পায়েসটা রান্না করে। তো আর এদিকে হচ্ছে চালের রুটি। চালের রুটিটা করা একটু কষ্টকর, আর দেখা যায় যে
দেখা গেছে কি আমরা ঈদ আসলে চালের রুটি খাওয়া হয়, না তা না হলে ময়দার রুটি বেশিরভাগ খাওয়া হয়।
হ্যাঁ, আর আজকে একটু ভিন্ন রকম মিষ্টি, মানে ভিন্ন মিষ্টিময় ইফতার হবে। তো আম্মু হচ্ছে অনেকগুলো করছে, সবাইকে দিবে, আমার চাচা চাচি, তারপরে দাদা দাদু, আমরা সবাই মিলেমিশে খাবো। এই তো
এখানে আমার তরকারিটা হয়ে গেছে, এখন কাঁচামরিচ ধনিয়া পাতাও দিয়ে দিলাম।
বড়ইর সিজন কিন্তু প্রায় শেষ, এখন কিন্তু বড়ই থাকার কথা না গাছে। আর আমাদের দেখেন পাতা কিন্তু নাই, কিন্তু আব্বু এখন একটা ঝাঁকুনি দিল, সবাই এখন বড়ই টুকাইতেছে। আমি অনেকগুলো পাইছি, খেতে অনেক মজার, টক মিষ্টি। আর অনেকগুলো বড়ই শুকানো হয়েছে আচার দেওয়ার জন্য। এদিকে আমাদের আন্টি বড়িগুলো নিচ্ছে, আমি অনেকগুলো পাইছি।
তো আমি এখানে সবাইকে পায়েস দিয়ে দিতেছি, আর এখন রুটিও দিয়ে দিব।
পায়েস আর রুটি মানে চাচা চাচিদের ঘরে দাদা দাদুর জন্য সবার জন্যই আম্মু পায়েস আর রুটি তৈরি করছে আজকে।
হ্যাঁ, রুটিগুলো অনেক সুন্দর হয়েছে।
আম্মু বাড়িতে থাকলে প্রতিদিন কিছু না কিছু জিনিস তৈরি করে তৈরি করে সবাইকে দেই। আর আজকে করছে হচ্ছে পায়েস আর রুটি।